প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখন আমি আছি আমাদের মেসার্স আসাদ ট্রেডার্সের একটি শেডের সামনে। তো এই শেডে মূলত এখন খাদ্য পানি দেওয়া হবে। তো খাদ্য পানি দেওয়া কিভাবে দেওয়া হয়, দেওয়ার যে প্রসেস এটা আপনাদের দেখাবো, এবং সেই সাথে মুরগির যে সার্বিক অবস্থা, অর্থাৎ যারা পুলেট খুঁজতেছেন, পুলেট কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে। মুরগির সার্বিক অবস্থাও জানতে পারবেন এবং খাদ্য পানি কিভাবে দেওয়া হচ্ছে সেই বিষয়টা আপনারা দেখতে পারবেন। তো আমার সাথে আসুন, আমি এখন আপনাদের পুরো ব্যাপারটা দেখাবো। তো দর্শক, এখানে এখন খাদ্য নেওয়া হচ্ছে বালতিতে, তো তার সাথেও এখন আমি একটু কথা বলবো। তো ভাই তো আমাদের এই খামারের দায়িত্ব আছে আর কি। ভাই কি খবর?
জি ভাই ভালো, ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনি খাদ্য নিচ্ছেন এখানে, এটা কি কি Feed ভাই?
জি। এটা লুজ খাদ্য ভাই।
Loose feed.
জি।
আচ্ছা দর্শক, আসলে আমরা এই ভাই সহ একটা ভিডিওতে আপনাদের দেখান দেখাইছিলাম যে আমরা কিভাবে লুজ খাদ্য তৈরি করি, আর এবং এটাই কিন্তু আমরা আমাদের মুরগিগুলোকে খাওয়াই। তো ভাই, আমরা তো এই এই খাদ্যটা কিভাবে তৈরি করা হয় আপনি আমি সহ একদিন দর্শককে দেখাইছিলাম, তাই না?
হ্যাঁ।
তো এই ফিডগুলোই মূলত আমরা আমাদের মুরগিকে খাওয়াই।
জি।
আচ্ছা ঠিক আছে, এখন আজকের এই ভিডিওতে আর কি দর্শককে দেখাবো আর কিভাবে খাদ্য দেওয়া হয় এবং মুরগির যে সার্বিক অবস্থাটা আমরা দুজন মিলে আর কি দেখাবো। ঠিক আছে, আপনি খাদ্য নেন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, এই প্রসেসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। প্রথমে এখানে খাদ্য নেওয়া হবে, আপনারা দেখতে পাচ্ছেন এই খাদ্যগুলো কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়। হ্যাঁ, এটা কিন্তু টোটাল একটা ব্যালেন্স একটা খাদ্য, লুজ Feed আমরা তৈরি করে থাকি। এই বিষয়ে যারা জানতে চান যা বা যদি কেউ ভিডিওটা দেখে না থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে এই ভিডিওর লিংক পেয়ে যাবেন, আপনারা অবশ্যই দেখে নেবেন যে এই খাদ্যটা আসলে কিভাবে তৈরি করা হয়, কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়, আপনারা পুরো ব্যাপারটা কিন্তু বুঝতে পারবেন। তো দর্শক, এখানে খাদ্য দেওয়া শুরু করেছে ভাই। তো আমরা পাইপে খাদ্য দেই, এটা বরাবরই আমরা সব ভিডিওতে প্রায় বলি যে পাইপে খাদ্য দেওয়ার যে কারণটা আসলে আমরা যেহেতু পুলেট বিক্রি করে থাকি, আর এই পুলেট গুলো যখন খাঁচায় উঠানো হয়, যাতে আমাদের যারা ক্রেতা আছে পুলেট কিনে নিয়ে যায় তারা যেন ভোগান্তির মধ্যে না পড়ে, এই জন্য কিন্তু আমরা পাইপের মধ্যে খাদ্য দেই। আর পাইপে খাদ্য খাওয়ার অভ্যাস গড়ে উঠলে মুরগি যখন খাঁচায় ওঠে তখন আর কি যারা আমাদের ক্রেতা আছে, যারা আমাদের থেকে পুলেট গুলো কিনে নিয়ে যায়, তো তাদের কিন্তু অনেক ভালো হয়, খাদ্য ভোগান্তিটাও কম হয়, এই জন্য আমরা কিন্তু পাইপে খাদ্য দিয়ে থাকি। আর এই খাদ্যগুলো কিন্তু আমাদের নিজে তৈরি করা, আমরা কিন্তু লুজ Feed নিজেরাই তৈরি করি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাইপে খাদ্য দেওয়ার পর পরে কিন্তু মুরগিগুলো একদম সারিবদ্ধ হয়ে দেখেন খাচ্ছে। দৃশ্যটা আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো মূলত এভাবেই খাদ্য দেওয়া হয় এবং এরপরে পানি দেওয়া হবে। এই পানির পাটটাও আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো মুরগি কিন্তু সমানভাবে খাচ্ছে। মূলত এই কারণেই পাইপের ব্যবহারটা করা হয়, যাতে খাদ্য খাওয়ার প্রতিযোগিতা তৈরি না হয়, সব মুরগি যেন সঠিকভাবে খেতে পারে। এটাও একটা কারণ, সবচেয়ে বড় কারণ এটাই বলতে পারেন। কেননা যদি আহ মুরগিগুলো সঠিকভাবে খাদ্য পানি না পায়, না খায়, তাহলে কিন্তু আহ দেখা যাবে তাদের একটা শারীরিক ঘাটতি তৈরি হবে এবং আহ কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটার ওজন কম, কোনোটার বেশি, এরকম হবে। মূলত এই কারণেই আহ আমরা স্পেসটাও রাখি এবং পাইপের মধ্যে খাদ্য দেই, যাতে তারা সঠিকভাবে খায় এবং সব মুরগি সঠিকভাবে একইভাবে বেড়ে ওঠে। দর্শক, এখন পানি দেওয়া হবে। তো পানি দেওয়ার জন্য প্রথমে ভান্ডগুলোকে ভাই উঠাচ্ছে। কিভাবে পানিটা দেওয়া হয় আপনারা দেখতে থাকেন। তো দর্শক, এখন আপনাদের দেখালাম পানি কিভাবে সজীব ভাই নিল এবং এখন পানি দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে পানি দেওয়া শুরু করবে এবং এই পাশে আরেকটা যে ঘর আছে এখানেও কিন্তু দেবে। প্রথমে এখানে দেওয়া হবে এবং পানি পাওয়ার সাথে আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু একদম ঝাঁপিয়ে পড়েছে পানির কাছে। যেহেতু এতক্ষণ তারা খাদ্য খাইছে, খাওয়ার পরে আর কি তাদের একটা শারীরিক যে তৃষ্ণা পানির জন্য এটা কিন্তু তৈরি হয়েছে, যার ফলে পানি দেওয়ার পর পরে দেখেন মুরগিগুলো এখন পানির যে পাত্র এটা কিন্তু একদম ঘিরে ধরছে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যারা যারা পুলেট কিনতে যাচ্ছেন, পুলেট খুঁজতেছেন, আপনারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের কল করতে পারেন এবং কল করে বিস্তারিত জেনে নিতে পারেন আপনি আসলে কতদিন বয়সের পুলেট খুঁজতেছেন বা কিনতে চাচ্ছেন, সেটা তথ্য কিন্তু আমাদের থেকে জেনে নিতে পারেন এবং কি কোম্পানির পুলেট আপনি চাচ্ছেন। দর্শক, সেই সম্পর্কে জানার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই কল করবেন। দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।